দেখুন, যখন আমরা যিশুকে গ্রহণ করি আমাদের জীবন বদলে যায়। আপনাকে এটি বিশ্বাস করতে হবে আর এই ধর্মীয় বিষয়কে বন্ধ করতে হবে যেটা বলে না, আপনাকে নম্র হতে হবে। ঈশ্বরের কাছে ক্রন্দন করুন ততদিন যেদিন ঈশ্বর আপনাকে স্মরণ না করেছেন। তিনি আপনাকে স্মরণ করেছেন, তিনি নিজ পুত্রকে ক্রুশে দিয়েছেন, আপনার সমস্ত রোগ অসুস্থতা নিয়ে তার উপর সমগ্র মানবজাতির জন্য দিয়েছেন। সেখানে এমন কোনো বিষয় নাই। এখানে যিশাইয় ষাটের দশ পদে বলেছে, আর বিজাতি সন্তানেরা তোমার প্রাচীর গাঁথিবে, এখন যারা নাই তারাও এসে গাঁথবে, যারা উদ্ধার পায়নি তাদের রাজগণ তোমার পরিচর্যা করিবে। কেননা আমি কোপাভারে তোমাকে প্রহার করিয়াছি, কিন্তু অনুগ্রহে অনুগ্রহে দয়ায় বা দয়ার প্রত্যাশায় তোমার প্রতি করুণা করিলাম। নিজের মাথা তুলে বলুন, আপনি বিজয়ী। এখনই স্বীকার করুন। আপনি আনন্দে ক্রন্দন করতে পারেন, কারণ ঈশ্বর আপনাকে বিজয়ী করেছেন। এই ধন্য ব্যক্তিকে দেখুন। বন্ধু, আপনি
আমার পায়ে একটা হাড় বেড়ে গিয়েছিল যেটা খুব কষ্ট দেয়।
কিন্তু এখন কি ভালো আছেন?
আসলে পা পুড়ে যাচ্ছিল।
পুড়ে যাওয়া বন্ধ হয়েছে?
এটা বন্ধ হয়েছে, কিন্তু এই অবধি এটাই হতো।
এই হাড় বাড়া নিয়ে এখানে কিভাবে এলেন?
আমি চলতাম, কিন্তু ঠিকভাবে চলতে পারতাম না, এটার উপর ভর দিয়ে চলতে হতো।
আর সবকিছু বাহির করার জন্য এখানে আসুন, এখানে আসুন। এখন দ্রুত ফিরে আসুন। দেখুন বন্ধুরা, দ্রুত ফিরুন, এটার উপর দৌড়ান, দ্রুত করুন। এটা শেষ হয়েছে, পায়ে হাড় বাড়ার শেষ হয়েছে। প্রার্থনা করি, পিতা, ইহা কত সুন্দর যে বিজয় আমাদের, আমরা তোমার। পিতা, এই মন্দ কার্য এই ব্যক্তিকে জড়িয়ে রেখেছেন। আমি তাকে বলি, বেরিয়ে যাও, চলে যাও, অদৃশ্য হও, যিশুর নামে, আমেন।